সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনায় এসেছে নির্বাহী বিভাগের স্বাধীনতা ও ক্ষমতার ভারসাম্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, বর্তমানে এমন কিছু সংস্কারের প্রচেষ্টা চলছে যার মাধ্যমে দেশের নির্বাহী বিভাগকে পরিকল্পিতভাবে দুর্বল করার চেষ্টা চলছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বিএনপি কোনো পক্ষপাত দুষ্টু বা একপেশে সংস্কার চায় না। তাদের দাবি, যে কোনো সংস্কার হবে গণতান্ত্রিক, সব বিভাগের ক্ষমতার ভারসাম্য বজায় রেখেই। একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় বিচার বিভাগ, নির্বাহী বিভাগ ও আইন প্রণয়নকারী সংসদের স্বতন্ত্র অবস্থান থাকা জরুরি বলেও মন্তব্য করেন তিনি। সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, সাম্প্রতিক কমিশনে যেভাবে আলোচনা হয়েছে এবং প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সর্বোচ্চ সময়সীমা দশ বছর নির্ধারণের সিদ্ধান্ত হয়েছে, তা একটি ইতিবাচক ও গুরুত্বপূর্ণ অর্জন। তবে এটি অবশ্যই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে হওয়া উচিত। এদিকে নাগরিক ঐক্যের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। নিজেদের মতামত তুলে ধরেন উক্ত অনুষ্ঠানে। সো হে বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।